ছাত্রের দুষ্টুমিতে দুর্ঘটনায় কবলে পড়ল স্কুল ভ্যান। অল্পের জন্য প্রাণে বাঁচল ছ থেকে সাতজন ছোট ছোট শিশু সহ গাড়ি চালক। জানা যায়, প্রতিদিনের ন্যায় শুক্রবার স্কুলে ভ্যানে করে ছাত্রছাত্রীদের নিয়ে কিডজি ইন্টারন্যাশনাল বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল গাড়ি চালক। পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েত এলাকায় যাওয়ার পর এক ছাত্রকে প্রাকৃতিক কাজ করানোর জন্য গাড়ি থেকে নামান গাড়ি চালক। এরই মধ্যে গাড়িতে থাকা এক ছাত্র গাড়ি স্টার্ট করে এক্সেলেটারের মধ্যে হাত দিয়ে দেয়। ফলে গাড়িটি নিয়ন্ত্রণ ভাবে নিয়ন ফলে গাড়িটি নিয়ন্ত্রণহীনভাবে সামনের দিকে ছুটতে থাকে। ঘটনা প্রত্যক্ষ করে গাড়ি চালক গাড়ির পিছু পিছু ছুটতে থাকেন। একটা সময় গাড়িটি রাস্তার পাশে জমিতে পড়ে যায়। গাড়ির নিচে পড়ে যান গাড়ির চালক। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে ছুটে এসে গাড়ি চালক সহ ছাত্রছাত্রীদের উদ্ধার করেন। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। আহতদের নিয়ে যাওয়া হয় উত্তর জেলা হাসপাতালে। গুরুতরভাবে আহত হয়েছেন গাড়ি চালক। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
ড্রাইভার ওই দৌড়ে আইতাছে পিছে পিছে আর কি, দৌড়ে আইয়া গাড়ির কিনার দিকে আইয়াই তোমার গাড়িটা পড়ছে, ড্রাইভারের উপরে পড়ে গেছে আর কি।
পোলা বাহিনী বাঁচাইছে সত্যি সুরক্ষা।
পোলাবানটি বাঁচি গেছে।
ড্রাইভার খালি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ড্রাইভারের ক্ষতি হয়েছে।